এ তাল নিবা নাকি গো? তাল, আমার গাছের তাল, একটা তালে চারটা বিচি, খাইতে অনেক মিষ্টি। কেউ আহে না।
এই তোমার তালের মিষ্টি?
হ, আমার তাল মধুর মতো মিষ্টি, খালি একবার খাইলে বারবার খাইতে চাইবেন খালি।
ওই যে ওই যে তুমি কইলে একটা তালের চারটে বিচি, মধুর মতো মিষ্টি, তাহলে তোমার তাল নামাও।
হ্যাঁ হ্যাঁ, ও ধরো ধরো ধরো, রাখেন।
দেখি এই তালটা, এই তালটা কত?
এটা 100 টাকা, এটাও 100 টাকা,
আর ওটা ও দুটো মিলে 200 টাকা।
দুটা মিলে 150।
ও দুটো মিলে 150, মানে 25 25 কনসেশন।
হ্যাঁ হ্যাঁ, 25 25 45 হয়।
ও আচ্ছা বুঝছি। এখন কিন্তু তুমি কি 25 25 45 টাকা দিবা?
না বললাম না, এটা 100 টাকা, এটা 100 টাকা, 150 টাকা। আপনার তাল না লাগবে, রাখেন রাখেন। দুনিয়ার কথা কয় বেড়া।
আমার কাছে এখন 10 টাকা আছে, দিলি দিতে পারো।
কয় টাকা আছে?
10 টাকা।
10 টাকা দিয়ে দিয়ে এই তালটা নিতে পারবেন।
কোনটা?
এই যে এটা, এটা
এটা আমি নেবো না। তোমার তুমি ধরো, তোমার ধরে দিই, তুমি নিয়ে যাও।
নেবেন না তো যান গা, ওটা নিব না, বুড়া হুদাই খালি হয়রানি করাইতেছে। যান। তাল নিবেন নাকি গো? তাল, তাল লাগবো নাকি গো? তাল, আমার গাছের এই বড় বড় তাল, একটা তালে চারটা বিচি।
ওই নানি, তাল বেচ পারানছ?
হ্যাঁ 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 হ্যাঁ,
মেলা দিন পর আঙ্গুর গ্রামে আইলা।
এই নামা দিরা কেমন তাল নিয়ে আইছো গাও
নামো, ভালোই আছো তাহলে না?
প্রতিদিনই প্রতিদিনই তাল বিক্রি করি।
বও নানি বও। তুমি আর এই কতদিন ব্যবসা করবা কসে দি? তুমি তুমি এনে বাদ দেখানো না নানি।
ভাই তো না না নাই বাচ্চা, এগুলো ফল টল দিয়ে ব্যবসা বাণিজ্য করে কোনো রকম সংসারটা আমার চলে কষ্ট মষ্ট করে।
হন, তোমার একটা কথা কই দিলে নানি, তোমার তো এখনো মনে করো জি যৌবন যৌবন আছে, তোমার একটা বিয়ে দিয়ে দিই।
না ভাই বিয়া করবো না, এক এক করে দু দুটা বিয়া করলাম, একটাও সংসার করে খাইতে পারলাম না।
তুমি মনে হয় বারো বাতারি, খালি তোমার জামাই মরে।
জামাই মরে, কেউ ছাইরা যায়, কেউ পালায়া যায়।
আচ্ছা এক কাম করো, ও বাদ,
দূর বাদ দাও না, যে তালের কথা কও।
হ্যাঁ এটা 100, ওটা 100,
এখন এটা কত নিবে? এটা আর দামাদামি করো, কত নিবে এটা কও।
100 100 150 টাকা, দুটা মিলে 150 একদম। নিলে নাও, না নিলে বাদ দে।
ও মানে 100 100 মানে একদম এলো 150।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটি নিলে
ব্যাগটি নিলে 180 টাকা।
180 টাকা
হ্যাঁ না না না, কম হবো না।
কম নেও না নি কিছু নানি?
হ্যাঁ
এত দাম হবো না,
সব নিবি?
সব নিমু,
গাবলা দইরে একবারে।
180 টাকা করছি, পোষাবো না।
পোষায় না।
তাহলে 110 টাকা দে।
হ্যাঁ 110 টাকা।
110 টাকা। হ্যাঁ
আর এমনি আছে,
ভাই আমি নিয়ে যাই, আমি টিয়া নিয়ে আইতাছি।
চালু করে,
হ্যাঁ,
আল্লাহ রে, এত মার কে ঘুমাই।
চালু করে।
নানি হন, তোমার তাল্লি যে মনে করে একবার নিয়ে নিলাম, তোমার একটা উপকার করলাম না?
হ্যাঁ হ্যাঁ, অনেক
তুমি আরো আটটা ডাহাডাই করতা, তোমার শরীরে মনে করো প্রেশার বেশি উঠতো না?
কষ্ট হতো।
রাগ করলা?
না না,
আহে না কেন কস দেখি কি যন্ত্রণায় বললাম না হে।
টাকা আনতে এতক্ষণ সময় লাগে।
হ্যাঁ তো তাহলে এক কাম করো নানি, তুমি এনে বহ, আমি দেখি আহে নাকি, আমি এগিয়ে নেই।
তাড়াতাড়ি আসিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, টেনশন করবো না।
আচ্ছা তুমি থাকো না, টেনশন করবা না পাগলা, আমার বংশ ভালো।
যাক, অনেক দূরে হাঁটাহাঁটি করা লাগলো না, তাল কটা অল্প টাকা বিক্রি করে দিলাম। অল্প টাকা আবার হলো 110 টাকা, সমস্যা নাই। এ তাড়াতাড়ি আয়, বয়ে রয়েছি আমি। কি রে এতক্ষণ হয়ে যায় আহে না, বুঝলাম না মানেটা। কই রে ইমান আলী? না, হায় আল্লাহ, কত কষ্ট করে আমি তাল কটা নিয়ে এলাম, এই তাল কটা নিয়ে দুজনে পালায় গেল। এতক্ষণ তো সময় লাগে না টাকা আনতে। যাই দেখি তো টাকা দিব, যদি আবার কয় যে আমি তো তাল নেই, আমার প্রমাণ কি? তারপরে যায় দেখি একবার।